শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবার চলছে স্বামী অখণ্ডানন্দ, পরবর্তী এবং শেষ অংশ। যথাসময়ে এই উপলক্ষে একটি বিশেষ পূজা ও ভোগরাগের ব্যবস্থা করা হয়। এই বৎসরই অগ্রহায়ণের কৃষ্ণা সপ্তমীতে শ্রী শ্রীমায়ের তিথি পূজা যথাযথ সুসম্পন্ন হইল। পরদিন আশ্রম হইতে দুই মাইল দূরে অখণ্ডানন্দের প্রিয় স্থান রাজসাগরে সেই বটবৃক্ষমূলে নির্জন সুগম্ভীর প্রাকৃতিক পরিবেশে আয়োজিত হইল সপ্ত দিবসব্যাপী এক বিরাট মহোৎসব। যে আসিল সেই প্রসাদ পাইল। অবারিত দ্বার দিবারাত্র দিয়তাং ভুজ্যতাং ও মুহুর্মুহু মাতৃনামের জয়ধ্বনিতে নীরব বনস্থলী মুখরিত হইয়া উঠিল। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্বেত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা।